নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার আটই আগস্ট এবং মঙ্গলবার নয়ই আগস্ট কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, কোন কোন জায়গায় জায়গায় বা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যেতে পারে, কারণ গভীর নিম্নচাপের জেরেই কিন্তু এই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম অবশ্যই লিখতে ভুল করবেন না। তো দেখা যাচ্ছে যে সোমবার সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি বেশ কিছু জায়গায় ভারী থেকে বৃষ্টিপাত, কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত নিম্নচাপের জেরে কিন্তু হতে পারে। দেখা যাচ্ছে যে কলকাতায় বৃষ্টিপাত হতে পারে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। চন্দননগর, হাবড়া, এদিকে চন্দ্রকোনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়, এদিকে আরামবাগে দেখা যেতে পারে বৃষ্টিপাত সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। কোতুলপুরে দেখা যেতে পারে, বিষ্ণুপুরে দেখা যেতে পারে, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানের কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে বৃষ্টিপাত। চন্দ্রকোনাতে লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি শান্তিপুরে দেখা যেতে পারে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, জানিয়ে দেওয়া হবে। এরপরে কৃষ্ণনগরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, পান্ডুয়াতে লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়, নদিয়া, নবদ্বীপের কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। সোনামুখীতে হতে পারে। পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে, বাঁকুড়া জেলায় লক্ষ্য করা যেতে পারে, রঘুনাথপুর, আসানসোলে, দুর্গাপুরের কিছু জায়গায়, গুসকরাতে, তো এই সকল জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। মুর্শিদাবাদ জেলার কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তারপরে যদি দেখা হয় যে মোটামুটি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকা জুড়ে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত। তমলুক, খড়গপুর, বেলদা, হলদিয়া, দীঘা, এদিকে কন্টাই, মেন এদিকে দেখা যাচ্ছে মন্দারমণিতে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কলকাতা সহ মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ঘাটালে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের সবথেকে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে।
সবথেকে জোরালো বৃষ্টিপাত বাংলাদেশে দেখা যেতে পারে যে সোমবার গভীর রাত্রে। সোমবার সারাদিন বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত চলবে। সোমবার গভীর রাত্রে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, আলোচনায় অবশ্যই জানিয়ে দেবো। এদিকে লক্ষ্য করা যাচ্ছে সোমবার গভীর রাত্রি নাগাদ মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের মোটামুটি দেখা যাচ্ছে দিনহাটাতে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার গভীর রাত্রি নাগাদ, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বোদাতে, দেবীগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে, ইসলামপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে, পীরগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে সোমবার গভীর রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি মঙ্গলবারের weather কেমন থাকবে সেটাও আলোচনায় জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন। এবার বাংলাদেশের যদি ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয় তাহলে বাংলাদেশের দেখা যাচ্ছে সবথেকে জোরালো বৃষ্টিপাত। সোমবার মোটামুটি সারাদিন বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত চলতে থাকবে। সোমবার গভীর রাত্রি নাগাদ বাংলাদেশের যদি লক্ষ্য রাখা হয় তাহলে বাংলাদেশের দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা। তো দেখা যাচ্ছে যে শিবগঞ্জে ভারী বৃষ্টিপাত, সিংড়া, তরাসি, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, টাঙ্গাইল, এদিকে জামালপুরে ভারী বৃষ্টিপাত, ফুলপুরে ভারী বৃষ্টিপাত, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, পীরগঞ্জে ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে রংপুরে ভারী বৃষ্টিপাত, বাংলাদেশে রংপুরে ভারী বৃষ্টিপাত, ধুবড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে, দেবীগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের, সিলেটে মাদানে, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, আগরতলা, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, সিংড়া, বগুড়া, বহরমপাড়া এই সকল জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ সোমবার গভীর রাত্রি নাগাদ এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাতের, বাগমারাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, আরাম আমারপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কোলাশিব, শিলচরে ভারী বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি চিটাগং উপকূলবর্তী এলাকা বাংলাদেশের কতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে, সিটওয়েতে, সাতকেনিয়া, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি, হাটহাজারি, চিটাগং, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, বেলুনিয়া, লকসম সব জায়গায় উদর উদয়পুর, ব্রাহ্মণবেড়িয়া, এদিকে শিলচর বাজার, নাসিরনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখা যাবে যে ঢাকা, কুমিল্লা সব জায়গায় ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি যদি মঙ্গলবারের ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, মঙ্গলবার দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত, মোটামুটি পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গে পরিষ্কার। আর তার পাশাপাশি উত্তরবঙ্গে মঙ্গলবার দুই দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত, দিনহাটাতে ভারী বৃষ্টিপাত মঙ্গলবার সকাল থেকেই, অর্থাৎ নয়ই আগস্ট সকাল থেকে দেবীগঞ্জ, বোদা, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের পরিষ্কার আকাশ মঙ্গলবার সকাল নাগাদ। তারপরে পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত মঙ্গল মঙ্গলবার সকাল থেকে বগুড়া, সিংড়া, এদিকে দেখা যাচ্ছে যে ফুলপুর, সরিষাবাড়ি, জামালপুর, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, বেড়া, নাগরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফুলপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের কিশোরগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল থেকে। কাপাসিয়া, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমানা, কুমিল্লা, হাজীগঞ্জ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিগঞ্জ, হাবিবগঞ্জ, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বালাগঞ্জে, সিলেটে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। জাকিগঞ্জে ভারী বৃষ্টিপাত, শিলচরে ভারী বৃষ্টিপাত, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের আজিওয়াল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, উদয়পুর, বেলোনিয়া, কুমিল্লা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, এর পাশাপাশি লংগদু, দীঘিনালা, খাগড়াছড়িতে মোটামুটি সকাল থেকে বাংলাদেশের প্রায় একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। তেমন কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। পরবর্তী ওয়েদারের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, পরবর্তী দেখা যাচ্ছে পরবর্তী দুপুর নাগাদ, অর্থাৎ দুপুর নাগাদ যদি দেখা হয়, দুপুর নাগাদ পশ্চিমবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, শিবগঞ্জে ভারী বৃষ্টিপাত, ভাগলপুরে ভারী বৃষ্টিপাত, পূর্ণিয়াতে ভারী বৃষ্টিপাত, দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, কিষানগঞ্জ এই সকল জায়গায় দিনহাটা, মোটামুটি উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত সোমবার মঙ্গলবার জুড়ে। কিন্তু দক্ষিণবঙ্গের কিছুটা আলাদা পরিস্থিতি। দক্ষিণবঙ্গের যেমন দুপুর নাগাদ পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায়, জয়নগর, কলকাতার কিছু জায়গায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের কলকাতা সহ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে হয়তো দুপুর নাগাদ। এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, আজিওয়াল, শিলংয়ে, ময়মনসিংহে, রাজশাহীতে, রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপকূলবর্তী এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। টেকনাফ উপকূলে রয়েছে, চিটাগংয়ে রয়েছে, সেনবাগে রয়েছে, মতিরহাটে রয়েছে, লালমোহন কালাপাড়াতে রয়েছে, খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাজস্থলী, হাটহাজারি, সাতকানিয়া, এদিকে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়েতে, সাতকানিয়াতে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ সোমবার মঙ্গলবার জুড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে খানিকটা কম, তবে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টি, তার পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যদি মঙ্গলবার গভীর রাত্রের weather লক্ষ্য করা হয় তাহলে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায় বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে খানিকটা স্বস্তির বার্তা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে একাধিকভাবে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত সোমবার মঙ্গলবার জুড়ে লেগেই থাকতে চলেছে। অর্থাৎ তার পাশাপাশি বুধবারের ওয়েদারও রদবদল রয়েছে। বুধবার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাব রয়েছে। তার পাশাপাশি এই সময় কিন্তু একেবারে ওয়েদারের রদবদল। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে কোন এলাকা থেকে দেখছেন। আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। ঝড় বৃষ্টির আপডেট সবার প্রথমে আপনারা পাবেন।